নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
ঘরে শিবের মন্ত্র কি জোরে বাজানো যায়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র কি নিজের ইচ্ছামতো জপ করা যায়? এই প্রশ্নের উত্তরই আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আমাদের মধ্যে এখানে অনেকেই আছে যারা নিজেদের ইচ্ছা খুশি মতো বিভিন্ন মন্ত্র পাঠ করে থাকি, এই ভেবে যে আমাদের জীবন উদ্ধার হয়ে যাবে সেই মন্ত্র পাঠ করলে। অনেকে ট্রেন বা বাস থেকে নানা মন্ত্রের বই কিনে নিয়ে আসে, অনেকেই মন্দিরের বাইরে থেকে নানা মন্ত্রের বই কিনে নিয়ে আসে। আবার আজকালকার দিনে কেউ আবার শুধু মোবাইল শুনেই মন্ত্র জপ করা শুরু করে দেয়। কিন্তু এসব কি করা উচিত? সেই মন্ত্রপাঠে কি সত্যি আমাদের কোনো লাভ হচ্ছে নাকি হচ্ছে না? আমরা ভুল মন্ত্র পাঠ করছি না তো? বা আমরা মন্ত্র ভুলভাবে উচ্চারণ করছি না তো? আমাদের ভুল মন্ত্র পাঠের ফলে ঈশ্বর আমাদের উপরে ক্ষুব্ধ হচ্ছেন না তো? এই সকল প্রশ্নেরই উত্তরই আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই সকল প্রশ্নের উত্তরই আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তা ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন এই বিষয়গুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। অর্ণব একজন সাধারণ চাকুরিজীবী। খুব অল্প বয়সে তার জীবনকে কঠিন এবং সংগ্রামের পথে ফেলে দেয় ভাগ্য। প্রায় প্রতিটি ক্ষেত্রে বিপদ তার সঙ্গী হয়ে দাঁড়ায়। চাকরিতে নিত্য সমস্যার মুখোমুখি হতে হতো তাকে। একের পর এক কাজের চাপ, অফিসের ঝামেলা, তার উপরে শরীর ক্রমাগত ভেঙে পড়েছিল। ডাক্তার ওষুধ কিছুতেই যেন তার এই কঠিন অবস্থা থেকে মুক্তি পাচ্ছিল না সে। মানসিক দুশ্চিন্তা যেন দিন দিন তার বেড়েই চলেছিল। একদিন সে তার দুঃখী এবং বিপর্যস্ত অবস্থায় ট্রেন করে বাড়ি ফেরার পথে একটি হকারকে বিভিন্ন ধর্মীয় বই বিক্রি করতে দেখেন এবং তার কি মনে হতে তিনি হঠাৎ একটি ধর্মীয় বই কিনে নিয়ে আসেন বাড়িতে। সেখানে তিনি একটি মন্ত্রের উল্লেখ পেলেন, সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বইয়ে লেখা ছিল যে এই মন্ত্র পাঠ করলে জীবনের সমস্ত দুর্যোগ ও বিপদ দূর হয়ে যাবে, এমনকি অশান্তির জীবনেও শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে পারে। বড় আশা নিয়ে অর্ণব মনে মনে এই মন্ত্রটি পাঠ করতে শুরু করল। সে বিশ্বাস করত হয়তো এই মন্ত্র তার জীবনকে বদলে দিতে পারে। কিছুদিন মন্ত্রটি পাঠ করার পর অর্ণব লক্ষ্য করল যে তার জীবনের সমস্যাগুলো কিছুতেই কাটছে না, শারীরিক অবস্থারও কোনো উন্নতি হচ্ছিল না, অফিসের ঝামেলা কিছুতেই কমছিল না এবং এইসব কারণে তার ব্যক্তিগত জীবনও অসন্তোষ এবং বিপর্যয় নেমে আসছিল। অর্ণবের মনে হতাশা আরও বেড়ে গেল। সে ভাবল, মন্ত্রটিকে সে ভুলভাবে উচ্চারণ করছে, কেন স্বয়ং ভগবান শিবের মন্ত্রপাঠ করেও তার জীবনের সমস্যাগুলো কমছে না। একদিন অর্ণবের পরিবারে তাদের গুরুদেব এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত যোগী এবং বহু মানুষের জীবনের সমস্যা সমাধানের সহায়তা করেছিলেন।
অর্ণব গুরুদেবের কাছে তার সমস্ত সমস্যার কথা খুলে বলল এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার বিষয়ে তার অভিজ্ঞতার কথা জানালো। গুরুদেব মনোযোগ দিয়ে অর্ণবের কথা শুনলেন এবং মৃদু হাসলেন। তার গুরুদেব তাকে বললেন, অর্ণব, মন্ত্রপাঠের একটি বিশেষ নিয়ম আছে। মন্ত্রপাঠের আগে দীক্ষা নিতে হয়, নতুবা মন্ত্রের সঠিক প্রভাব পাওয়া যায় না এবং প্রত্যেকটি মন্ত্রের উচ্চারণ ঠিকভাবে করতে হয়। ভুল উচ্চারণে সেই মন্ত্রের প্রভাব পাওয়া যায় না। গুরুদেব ব্যাখ্যা করলেন যে দীক্ষা হল সেই আধ্যাত্মিক শক্তি যা গুরু থেকে শিষ্যের মাঝে প্রবাহিত হয়। সেই শক্তি ছাড়া মন্ত্রের সঠিক কার্যকারিতা পাওয়া যায় না। তিনি আরও বললেন, দীক্ষা ছাড়া কেবল নাম জপ করা যায়, কিন্তু মন্ত্রপাঠ করলে যদি কোনো ভুল হয় তবে সেটির বিপরীত প্রভাবও দেখা দিতে পারে। এই জন্য গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্ণব সবকিছু বুঝতে পারলেন। সে গুরুদেবের কাছে বিনীতভাবে দীক্ষা নেওয়ার প্রার্থনা করলেন। গুরুদেব তার উপরে আশীর্বাদ করলেন এবং তাকে দীক্ষা দিলেন। দীক্ষা নেওয়ার পর অর্ণব নতুনভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা শুরু করলেন। এবার তার মনেও এক ধরনের শক্তি ও আত্মবিশ্বাস অনুভূতি হল। ধীরে ধীরে তার জীবনের সমস্যাগুলি যেন মুছে যেতে শুরু করল। অর্ণবের শারীরিক অসুস্থতা কেটে গেল, অফিসের সমস্যাগুলি মিটে গেল এবং তার ব্যক্তিগত জীবনেও শান্তি ফিরে এলো। অর্ণব উপলব্ধি করল যে গুরুদেবের আশীর্বাদ ও দীক্ষা নিয়েই প্রকৃত শক্তি ও ফল পাওয়া যায়। মন্ত্রের প্রকৃত শক্তিকে সঠিক পথে ব্যবহার করে সে অবশেষে নিজের জীবনে এক নতুন সূচনা পেল। এখন অর্ণবের জীবন কেটে যাচ্ছে শান্তি ও সমৃদ্ধির মধ্য দিয়ে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সে গুরুদেবের সেই মূল্যবান শিক্ষা মনে রাখে। শ্রদ্ধা, বিশ্বাস ও সঠিক দীক্ষা ছাড়া কোনো শক্তিশালী মন্ত্রের প্রভাব পাওয়া সম্ভব নয়। বন্ধুরা, একবার প্রেমানন্দজি মহারাজকে এক শিষ্য জিজ্ঞাসা করেছিলেন যে দীক্ষা নেওয়া ছাড়া মন্ত্র জপ করা যায় কি না। তখন মহারাজজি বলেছিলেন, যে কোনো বৈদিক মন্ত্র পাঠ করার জন্য গুরু প্রদত্ত মন্ত্র, গুরু প্রদত্ত পদ্ধতি এবং গুরুর সান্নিধ্য হওয়া খুবই প্রয়োজনীয়, তবে সেই মন্ত্রপাঠের সাফল্য লাভ হয়। আজকাল সব জায়গায় মন্ত্র শোনা যাচ্ছে, লোকের মুখে মুখে শোনা যাচ্ছে, এমনকি মন্ত্রের গান বাজছে। এগুলো সব মহা অপরাধ। গুরু প্রদত্ত মন্ত্র গোপনে দেওয়া হয়, শঙ্খ ঘণ্টা বাজিয়ে চাদর দিয়ে ঢেকে কানে মন্ত্র বলা হয়, যাতে কেউ যেন সেই মন্ত্র শুনতে না পায়, এমনকি ঠোঁটের নাড়াচাড়া দেখেও সেই মন্ত্র কি সেটা টের না পায়। এমনকি অনেক জায়গায় এখন কীর্তনেও এই মন্ত্র ব্যবহার করা হয়। কিন্তু যে কোনো বৈদিক মন্ত্রের শব্দগুলির অর্থ না জেনে কখনোই সেই মন্ত্রগুলোকে বলা উচিত নয়, কারণ একটি শব্দের উচ্চারণও যদি ভুল হয়ে যায় তাহলে সেই পুরো মন্ত্রের অর্থ পাল্টে যেতে পারে, তার ফলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাও থাকে। কেবলমাত্র গুরুর সান্নিধ্যে গুরুর দেখানো পথ অনুযায়ী একজনের কোনো মন্ত্র পাঠ করা উচিত। দীক্ষা নেওয়া ছাড়া নাম কীর্তন করা যেতেই পারে, কিন্তু গুরুর আদেশ ছাড়া মন্ত্রপাঠ করা একেবারেই অনুচিত কর্ম। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তবেই মন্ত্রপাঠ করা উচিত এবং সেই মন্ত্র গুরুর দ্বারা প্রাপ্ত হওয়া উচিত, তবেই সেই মন্ত্রজপের সঠিক ফল পাওয়া যাবে। যদি কেউ প্রভু শিবের নাম জপ করতেই চায় তাহলে শাম সদা শিব, তাহলে এই মন্ত্রটির উচ্চারণ করতে পারে, এতেও ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তোমার লক্ষ্য তোমাকে পথ দেখায় এবং তোমার জীবনে কি সম্ভব তা দেখায়।
তুমি যা অর্জন করতে পারো তার কোনো সীমা নেই, শুধু তোমার চিন্তার উপরেই সীমা নির্ভর করে। তুমি যত বেশি তোমার জীবনকে উদযাপন করবে, জীবনে উদযাপন করার জন্য তত বেশি কিছু পাবে। সাফল্য আর কিছু নয়, প্রতিদিন কিছু সাধারণ শৃঙ্খলা পালন করা। যারা ভয়ানকভাবে ব্যর্থ হওয়ার সাহস করে তারাই অসাধারণভাবে সফল হতে পারে। সাফল্য ছোট ছোট প্রচেষ্টার যোগফল, যা প্রতিদিন বারবার করা হয়। বিশ্বাস রাখো যে তুমি পারবে, তাহলে তুমি অর্ধেক পথে পৌঁছে গেছো। তুমি যত বেশি কঠোর পরিশ্রম করবে, অর্জন করার পর ততই ভালো লাগবে। থেমো না যতক্ষণ না তুমি নিজে গর্বিত হচ্ছ। ভবিষ্যৎ তাদেরই যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। যদি তুমি বিশ্বাস করো তাহলে সফল হবে, সুযোগও দেখতে পাবে। যদি বিশ্বাস না করো তাহলে বাধা দেখবে। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের একটি অংশ। তোমার সবচেয়ে দুর্বল অবস্থায় তোমার সবচেয়ে শক্তিশালী হতে হবে। শক্তি বিজয় থেকে আসে না, তোমার সংগ্রামই তোমার শক্তি তৈরি করে। সাফল্য হল নিজেকে ভালোবাসা, যা করো তা ভালোবাসা, যা করছো তা ভালোভাবে ভালোবাসা। যখন সকালে ওঠো তখন ভাবো এটা জীবিত থাকার, চিন্তা করার, উপভোগ করার, ভালোবাসার একটি বিশেষ সুযোগ। এত ভালো হও যাতে তারা তোমাকে উপেক্ষা করতে না পারে। এটি সহজ হওয়ার জন্য চেয়েও না, চাও তুমি আরও ভালো হও। কঠিন পরিস্থিতিগুলি প্রায়শই সাধারণ মানুষকে অসাধারণ ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। সুযোগ আসে না, তুমি তা তৈরি করো। তুমি যে ব্যক্তি হতে জন্মগ্রহণ করেছ তা নয়, বরং তুমি যা হতে চাও সেই ব্যক্তি হওয়ার সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ। তোমার সিঁড়ির শেষ ধাপটি দেখতে হবে না, শুধু প্রথম পদক্ষেপটি নাও। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।